নমস্কার বন্ধুরা, অর্পিতা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানাচ্ছি দারুণ স্বাদের পুঁই মেটুলির রেসিপি। যারা খেতে ভালোবাসেন তাদের তো এটা ভালো লাগবেই, আর যারা কখনো খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে আজকের রান্না শুরু করি। এই রেসিপি বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো, এখানে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে পুঁই মিটুলি নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কিছু গোটা জিরে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, আর খুব বেশি তেলের ব্যবহার করব না এই রান্নাতে। তেল গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন লবণ আর হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তার সাথে 4 থেকে 5টা শুকনো লঙ্কা। 1 মিনিট মতন মশলাটা আমি একটু ভেজে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। ভালোভাবে আমি পেঁয়াজগুলো তেলের সাথে নাড়াচাড়া করে নেব এবং একটু লালচে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট ভাজার পর পেঁয়াজ আমাদের ব্রাউন কালার চলে এসেছে এবং অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন আমি হলুদের ব্যবহার করব না, হলুদ আমি বেশ কিছুক্ষণ পরে দেব। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলু, তার সাথে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখো 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনা খুলছি, কতটা সফট হয়ে গেছে এবং পুঁই মিটুলি থেকে কিন্তু খানিকটা জলও বেরিয়েছে। এবার আমি এর মধ্যে 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মতন জিরে গুঁড়ো আর তার সাথে পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেবার পর আমি আবারও ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেইনি, হাফ গ্লাস মতন আমি এর মধ্যে জল দিয়েছি, কারণ এটা একটু গাঢ় গাঢ় হবে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঝোলটা দেখো অনেকটা কিন্তু কমে এসেছে। আমাদের কিন্তু রান্না অলমোস্ট রেডি। এবার আমি এর মধ্যে হাফ টিস্পুন মতন চিনি অ্যাড করছি। এটা কিন্তু তোমরা স্কিপ করো না, চিনিটা অবশ্যই দিও। চিনি দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। একদম শেষে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমাদের রেডি হয়ে গেছে পুঁই মিটুলির চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, খেতে অপূর্ব লাগে। যারা কখনো ট্রাই করেননি তারা তো এটা অবশ্যই করবেন। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আগের ভিডিওতে তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়েছো, এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করতে থেকো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও নতুন নতুন এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।